কি করেছে?
দেখতে পাইনি, দেখা, এই দেখা, খা, খেয়ে বল। বানানো শিখে গেছি।
বর নিতে হবে যে রান্না করতে পারে।
হ্যাঁ
একদমই ঠিক কথা, এগ্রি, তালি।
কি বলো?
খেতে হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে,
চকো চিপ কেক আবার চেরি।
একটা এটা বানিয়েছি, একটা এটা বানিয়েছি, সেটা দিয়ে দাও।
এটা কি ফ্রুট কেক?
সত্যি খুব ভালো হয়েছে। এটা ফুটকে
এটা হচ্ছে ওভারলোডেড ফ্রুট কেক এন্ড এটা হচ্ছে চকো চিপস কেক।
দুটোই খেতে ভালো হয়েছে।
দেখতেই ভালো লাগে। দাও ছুরি দাও, ছুরি দাও।
না হেভি হয়েছে খেতে,
দাও ছুরিটা দাও ওকে।
By the way, এটা আমার প্রথম ট্রাই।
আমি বলছি ভালো হয়েছে।
কিসে বানালি?
একটা বানিয়েছি আমি প্রেসার কুকারে, একটা বানিয়েছি আমি ননস্টিকে।
সব প্রেসার কুকারে বানিয়েছে, দুটোই খেতে ভালো হয়েছে।
বাবা
নুন দিয়ে
কি
না না বলছি দুটোই খেতে ভালো হয়েছে।
নন স্টিকে রে।
নন স্টিকে বানিয়েছে ওই চকলেটটা,
কি করে করলি ননস্টিক?
চকলেটটা ননস্টিকে শুধু চাটু বসিয়েছি, তারপর কেক রেখেছি, কেক হয়ে গেছে। খেয়ে দেখো।
হোয়াইট চকো চিপ আর ব্ল্যাক চকো চিপ দুটোই দেওয়া আছে দেখছি।
ইয়েস,
খেয়ে দেখ দারুণ হয়েছে খেতে।
দারুণ হয়েছে না?
আরে তুই খেয়ে বল,
খুব ভালো হয়েছে,
এই প্রথম বানালো ও কেক,
ভালোভাবে খা
খুব ভালো হয়েছে।
তুই।
আমি তো খেয়েই বলেছি সত্যি বাবাই ভালো হয়েছে।
ডেয়ারি মিল্কের একটা ফ্লেভার, ডেয়ারি মিল্ক দিয়ে বানানো,
না, এর মধ্যে আছে হচ্ছে চকো চিপস অনলি, তাছাড়া আছে হচ্ছে কাজু বাদাম, ব্যাস আর কিচ্ছু নেই।
এইটাও হেভি হয়েছে।
এই ওভারলোডটা পেয়েছি,
ওভারলোডটা কেমন হয়েছে?
নিচে থেতলে গেছে সব চকলেট।
হ্যাঁ,
খুব ভালো।
ভালো।
এটা খেয়ে বল।
খেয়েছিস?
ও খাইতে পারবে না এখন
হলো 12টা কর, ও
12টা অব্দি অপেক্ষা,
ডিম ডিম।
দেখছে এখন তোদেরকে।
তো। তোর মনে হয় ও বসে থাকতো এখন? আগে খেত।
12টা অব্দি অপেক্ষা।
ওটাই ভালো লেগেছে না চকো চিপসটা? ওটা আমারও খুব ভালো লেগেছে। আমি এটা খাই না যদিও, বা এই কেকটা খাই না, ওটা ওদের জন্য বানিয়েছি।
এই কারণেই ভালো লাগছে
কোনটা এটা?
ওভারলোড।
আমি এটা খাই, ওই জন্য এটা আমার জন্য।
মা বলছিল সায়কের মায়ের জন্মদিনের ওটা ভালো লেগেছে, তাই ভাবলাম ওরকম ভাবে ট্রাই করে দেখি বানিয়ে।
ওটা উপরে থাকে, তোর নিচে চলে গেছে।
এই বোঝা যাচ্ছে আমি ফার্স্ট টাইম করেছি, ফার্স্ট টাইম
হ্যাঁ ও নিচে, ওকে বললাম যেটা প্রথমে দিতে হতো, মানে
না
করেছি।
পরের দিকে দিতে না, ও ফার্স্ট টাইম এই কেক বানালো।
মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেকবার বানিয়েছো। খুব ভালো হয়েছে।
বাহ, তোমার মেয়ে
তুই এটা খা। কি বলছিস?
খাচ্ছি।
রান্না বান্না শিখছে।
গৃহকর্মেরই সামনে বিয়ে তো।
দিয়ে দিয়ে দাও।
আমি শুধু ভাবছি এই দুটো ছেলে কি জাজমেন্ট, রান্না বান্না করতে পারলে বিয়ে দিয়ে দাও।
এটাই হচ্ছে সব থেকে ভালো
হ্যাঁ সত্যি কথা, এইটা কথাটা ঠিক
ভাবো,
কাজ জিনিস, কারণ নিজেদের জন্য বানানো যায় না।
বলেছিস।
এটাই হচ্ছে কথা।
আরে না, শাশুড়ির কথা শুনতে হবে তো।
কে বলেছে তোকে?
যদিও বা বন্ধুগণ, আমি ব্লগ করতে করতে জাস্ট মজার ছলে বানানো শিখে গেছি।
না রে পারবো না। এমন বর নিতে হবে যে রান্না করতে পারে।
হ্যাঁ
একদমই ঠিক কথা, এগ্রি, তালি।
কি বলো?
এবার এটা খেয়ে বল।
খেলাম।
ওপরে নেই, নিচে, সব নিচে,
এইটা আমার কি ভুল হয়েছে বলতো? না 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 না, আমি প্রথমেই ওভারলোড করে দিয়েছি, তারপর ওটা ঢুকে গেছে ভেতরের দিকে।
আরে নিচে পড়ে।
খেয়ে বল এটা।
সব নিচে আছে।
এই আমি একটা নতুন লাঠি নাচ শিখেছি জানিস। আমাকে
এরকম ঘুম মারে ঘুম মারে
দেখি দেখি দেখি, লাঠি নাচ দেখি
আমাকে কোথাও লাঠি নাচ হলে ডাকিস না রে।
ঘুম মারে ঘুম মারে।
চুপ কর, রিভিউ দিচ্ছে,
কিরকম দেখাও।
কি করে বানালো ভাই?
চুপ কর, রিভিউ দিচ্ছে।
খুবই ভালো বানিয়েছে।
ভালো হয়েছে? এটা আমি খাইনি হতে পারে, আমি খাই না, আমি এক্সট্রা খাই
কি বলছি,
আমি শিখেছি,
না।
এটা বেটার, এটা থেকে
আমাকে ডাকলে আর ডাকিস।
এটা তো কিছুই নেই,
হ্যাঁ
এটা ভীষণই ভালো,
এখন
কোনটা কোনটা
এটা বেশি
ওভারলোডেড।
বলছি না,
ভালো হয়েছে।
ভীষণ ভালো বানিয়েছে।
হেভি লাগিয়েছে।
তেরা কো কম আচ্ছা লাগা।
এইটাই আমি তো খাইনি, এটাই ভালো লাগছে।
ওটা খেয়ে দেখ তাহলে। করিস না।
এটাই খা।
কি করেছে?
দেখতে পাইনি, দেখা এই দেখা, খা খেয়ে বল। যাই হোক, ফ্রুট কেকটা সবাই বলছে ভালো হয়েছে।
আর অনন্যার কোনটা ভালো লেগেছে?
এবার সায়ক খাবে 12টার পর, এখনো 12টা বাজেনি, এখন বাজে হচ্ছে 12টা পর রিভিউ হবে।
আবার বারোটার পর রিভিউ হবে।
তো I am তো ভেরি খুশি।
এরপরে একটা কি বানাবি? পিৎজা বানাবি কবে জানো? ওটাও হেভি হবে।
हाँ, इसके बाद एक पिज्जा बनाएगा, क्रिस्पी पिज्जा, वो भी तुम लोगों को डाकेगा खाने को, वो भी फर्स्ट टाइम बनाएगा।
बुलाएंगा तुम लोगों को, बुलाएंगा तुम लोग आएगा।
তো বন্ধুগণ,
এটা কিন্তু ভালোই হয়েছে, রসুই ঘরের দৌলতে আমাদের কিন্তু ভালোই মজা হয়েছে।
আমাদের কাছে ভালো লাগে।
কিন্তু এটা রসিঘর না তো, এটা নিকিতাস কিচেন।
ও
এটা তো আমি রান্না করেছি।
ও চ্যানেলে
দুটা রান্নাঘর হইছে।
না না, এটা রান্নাঘর না, এটা তো এটা রান্নাঘর, এটা তো রান্নাঘর নয়, এটা আমাদের এমনি
ও মা গো, কত টাকা কামাইবে গো দিদিরা।
ওই হয় না বিয়ের পরে বৌমা শাশুড়ি আলাদা আলাদা রান্নাঘর করে না, ওরকম হচ্ছে।
নর্মাল। এমন করছে,
আলাদা আলাদা হইছে।
একদম
আমাকে সবাই জাজমেন্ট দিচ্ছে যে আমার বিয়ে হবে কি হবে না রান্নার জন্য। এ কি রে ভাই, একদমই না, না না,
তাই তো কইতাছি মনার বিয়া লাগছে।
না
সুকান্ত আবার কেকটা উঠিয়ে দেখছে নিচটা কি আছে।
নর্মাল রান্না।
নিচের দিকে তুমি যেরকম মেয়ে অপারেটটা বলছিলে, ওপরে থাকে ড্রাই ফ্রুট, শোনো হ্যাঁ সেই হিসাবে তাহলে উল্টে দিল এদিকে জমা থাকার কথা না।
না, নিচের দিকে নেমে গেছে। ও নিচে সব ড্রাই ফ্রুট নিচে নেমে গেছে লাস্টে।
যাই হোক, কেকটা সবার খুব ভালো লেগেছে। I am তো ভেরি হ্যাপি বন্ধুগণ।
না তবে একটা ভুল, এই একটা ভুল করলি, চোকো কেকটা আরেকটু বড় বানালে ভালো হতো।
এবার সায়ক খাবে। কি ভুল? তুমি তো বললে তুই একা খাবি, ছোট বানা। ওটা তো আমার নিজের জন্য বানিয়েছি, কিন্তু খেতে
কেকটা
এটা একটা সুন্দর বিস্কিটের একটা মতন না হোমসের একটা জ্যাম টার্ট আছে যেটা আমি খাই,
ভালো হয়েছে। ওর নাহমসের কেক তো বুঝে গেছো, যেটা বলছে আমি খাইনি।
কি জানা গল্পটা বল।
ওরকম টাইপের খেতে একদম।
ভাবতে পারছো নাহমসের মতো কেক খেতে হয়েছে? নাহমসে না গিয়ে তুমি আমার কাছে কেক খেতে আসতে পারো?
তুমি না কে?
পারো না, মানে কেক দেখে শিখে তোমরা বানিয়ে খেতে পারো, আসতে পারো না, বানিয়ে খেতে পারো।
কাকে ডাকছে দুইজন এখানে
ওই জানি
আমি এমনি এন্টারটেনমেন্টের জন্য বললাম কথাটা।
কেক খেতে?
ওকে বাই। খাইতেছে হচ্ছে সায়ক, যেহেতু 12টা বেজে গেছে।
ঠিক করে
তুই বাদ দে, সবাইকে ইগনোর কর, তুই বল এটা কোনটা?
খাচ্ছিস কেন? কি নোনতা আছে।
একটু নন্তা, হ্যাঁ
এইটা একটু নুন, এর মধ্যে আমি হালকা একটু নুন মিশিয়েছি হালকা। সায়ক যেটা হচ্ছে ওভারলোডের, এদের দুজনেরই মানুর এন্ড মিন্টুরও পছন্দ হয়েছে। কেসা হুয়া?
হেবি, সত্যি ভালো, সত্যি ভালো।
ওর জন্য একটা আলাদা মাখো মাখো ব্যাপার আছে একটা।
এই ওর হাতে পাঠার মাংস খাস না,
তো মনে হচ্ছে যে প্রথমবার বানিয়েছি আমি,
সত্যি সিরিয়াস দারুণ করে, অন গড বলছি। ও যা পাঠার মাংস করে আমি পারবো
ভালো হয়েছে?
Too good,
না ওরকম। সত্যি পাঠার মাংস খুব ভালো করে।
কিছু বলো আমার ব্যাপারে, কিছু বলো অডিয়েন্সকে।
কেকের ফ্রুট অসাধারণ।
খুব ভালো। মেয়ে বেরিয়ে দাও।
যাই হোক, বেকার কথা বলছে তো বন্ধুগণ, এইটা খুব ভালো হয়েছে। আবার অনন্যা খেতে নিয়ে বসে গেছে, তো কেকটা কাটা চলছে, খাওয়া দাওয়া চলছে।
আমি একটু কেটে নিই তারপর।
তো তোমরা অবশ্যই এটা বানিয়ে খেও আর জানিও কেমন লাগলো তোমাদের এই কেক। 31st বানিও।